তো বর্তমানে যদি আপনাদের কাছে S P H H, P H H, double A Y বা আর কে এস ওয়াই ওয়ান বা টু ration card থেকে থাকে তাহলে আপনাদের জন্য সুখবর। ইতিমধ্যে কিন্তু এপ্রিল মাসে এই নূতন অর্থবর্ষে বিনামূল্যে ration দেওয়া শুরু হচ্ছে। আপনারা যদি এখনও পর্যন্ত ration না পেয়ে থাকেন তাহলে খুব শীঘ্রই কিন্তু আপনারা ration দোকান থেকে বিনামূল্যে ration পেয়ে যাবেন বা আপনাদের এলাকাতে কিন্তু এই রেশনটা পেয়ে যাবেন। তো বর্তমানে কোন কার্ডে কত কেজি করে অতিরিক্ত ration পাবেন বা কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম পাবেন এক এক করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, ইতিমধ্যে যারা যারা বা যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দুটি বড় আপডেট এসছে বাড়তি টাকা দেওয়া নিয়ে। তো বর্তমানে এই বাড়তি টাকা দেওয়া নিয়ে নতুন কী কী আপডেট এসছে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট অনুযায়ী দেখিয়ে দেবো যে এই এপ্রিল মাসে আপনারা কোন কার্ডে কত কেজি করে ration দ্রব্য পাবেন, তারপর লক্ষ্মী ভাণ্ডারে কোন কোন দুটি বড় আপডেট রয়েছে সেটাও আপনাদেরকে এক এক করে দেখাবো। তো প্রথমেই আমরা ক্যাটাগরি দেখে নেব কোন কোন ration কার্ডে কী কী ration দ্রব্য দেওয়া হবে, তারপর চাল কত করে আপনারা ফ্রিতে পাবেন, আটা বা গম কত করে ফ্রিতে পাবেন। তো দেখুন, যদি আপনাদের কাছে double A Y ration card থেকে থাকে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা ration card, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবার পিছু একুশ কেজি করে চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। তো একটা দুটো পাঁচটা যাই ration card থাকুক না কেন আপনারা একুশ কেজি করে চাল পাচ্ছেন। আর যদি আপনাদেরকে গম দেওয়া হয় চোদ্দো কেজি করে গম পাবেন পরিবার পিছু। আর যদি গম না দেওয়া হয়, গমের পরিবর্তে যদি আটা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু আটা পেয়ে যাবেন তেরো কেজি তিনশো গ্রাম করে। তো পরিবার পিছু এই রেশনটা আপনাদেরকে দেওয়া হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হয় কার্ডের উপরে, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তারপরে দেখুন, এখানে বলা হয়েছে পিএইচএইচ বা এসপিএইচএইচ যদি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তিন কেজি করে চাল পেয়ে যাবেন, গম পেলে দু কেজি করে পাবেন, আর আটা দিলে এক কেজি নশো গ্রাম করে। অর্থাৎ গমের সঙ্গে কিন্তু আপনারা নয় চাল নয় আটা পাবেন। তো এক্ষেত্রে তিন কেজি ধরুন চাল, দু কেজি গম, মোট কিন্তু পাঁচ কেজি ration দ্রব্য আপনারা পাচ্ছেন। অর্থাৎ একটা ration কার্ডে পাঁচ কেজি, মানে যদি আপনার কাছে দশটা ration card থাকে তাহলে পঞ্চাশ কেজি, এগারোটা থাকলে পঞ্চান্ন কেজি কিন্তু ration দ্রব্য পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনারা হিসাব করে নেবেন। এর পরবর্তীতে যাদের কাছে R K S Y one ration card রয়েছে তারা কিন্তু দু কেজি করে চাল এবং তিন কেজি করে গম পাবেন। আর বর্তমানে আপনাদেরকে জানিয়ে দিই, প্রত্যেকটা রেশনেই কিন্তু ইতিমধ্যে শুধুমাত্র চাল দেওয়া হচ্ছে, এই মুহূর্তে গম কিন্তু আসেনি। গম এলে তার আপডেটও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তো এই মুহূর্তে দু কেজি চাল এবং তিন কেজি গম যদি দেওয়া হয় সেক্ষেত্রে মোট কিন্তু পাঁচ কেজি আপনারা চাল পেয়ে যেতে পারেন গম না পেলে। এর পরবর্তীতে যদি আপনাদের কাছে R K S Y two ration card থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এক কেজি চাল এক কেজি গম, অর্থাৎ দু কেজি ration দ্রব্য পাবেন। আর যদি গম না পান সেক্ষেত্রে পুরোটাই কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। এবারে কী কী ration দ্রব্য অতিরিক্ত পাবেন, কোথায় পাবেন সেটা দেখিয়ে দিই। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে ওয়েবসাইটেই বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে ration দ্রব্য দেওয়া হবে। তবে সবাই পাবেন না, কিছু কিছু জায়গা রয়েছে যেমন জঙ্গলমহল, পার্বত্য এলাকা, চা বাগান, টোটো, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর, এই সমস্ত এলাকায় যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু এই অতিরিক্ত ration দ্রব্যগুলো আপনি পাবেন।
এবারে কিভাবে পাবেন দেখুন বলা হয়েছে, যদি জঙ্গলমহলে বসবাস করেন, আপনার কাছে ধরুন double A Y ration card আছে, সেক্ষেত্রে একুশ কেজি এবং চোদ্দো কেজি ration তো আপনি পাচ্ছেনই। এবার যদি আপনাদের কাছে তিনটের বেশি ration card থাকে, দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে, যদি তিনটের বেশি আপনাদের কাছে ration card থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু পার কার্ডে ration দ্রব্য অতিরিক্ত পাবেন। কত করে পাবেন? বিনামূল্যে চাল পাবেন আট কেজি করে এবং আপনাদেরকে গম দেওয়া হবে তিন কেজি করে, অর্থাৎ আট কেজি এবং তিন কেজি এগারো কেজি অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে। মনে রাখবেন এই এগারো কেজি কিন্তু আপনারা শুধুমাত্র চালও কিন্তু পেতে পারেন যদি গম না থাকে। একইভাবে দেখুন পিএইচএইচ কার্ডে দেওয়া হবে, আর কে এস ওয়াই ওয়ান কার্ডে দেওয়া হবে। এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন কোন কার্ডে কত কেজি করে ration দ্রব্য পাবেন। চলুন এবার লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে দুটো কী কী আপডেট রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে দুটি বড় আপডেট রয়েছে। দেখুন বলা হয়েছে এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা বা ডবল টাকা দেওয়া নিয়ে দুটি বড় আপডেট। প্রথম আপডেটেই বলা হয়েছে রাজ্যের লক্ষ্মীদের সুখবর দেওয়া হয়েছিল রাজ্য বাজেটের দিনেই, অর্থাৎ যে বাজেট পেশ হয়েছিল সেই দিনেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা হয়েছিল, যেটা এপ্রিল মাসের এক তারিখ থেকে বাস্তবায়ন করার কথা ছিল। তবে এপ্রিল মাসে ব্যাংক বন্ধ থাকায় এক তারিখে সেই বর্ধিত টাকা দেওয়া সম্ভব হয়নি, আর সেই কারণেই এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে আরও দু একদিন সময় লাগতে পারে। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে, অনেকের পেমেন্টের ঘরে স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসছে, তো আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবারে দ্বিতীয় নম্বর যে আপডেট, সেখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের নূতন অর্থবর্ষ শুরু হয়েছে, ফলে আপনারা অনেকেই যখন স্ট্যাটাস চেক করছেন, আপনারা কিন্তু এর আগের বছরের ধরুন January, February, March, April, May, June যেগুলো দেখা যেত সেগুলো কিন্তু আর দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র এপ্রিল মাসের যে স্ট্যাটাসটা সেটা দেখতে পাচ্ছেন। আবার কারো কারো স্ট্যাটাসে যারা আগে টাকা পেয়েছিলেন যে সমস্ত মহিলারা, সেই সমস্ত মহিলাদের মধ্যে কিছু কিছু মহিলাদের স্ট্যাটাসে payment process yet to start, অর্থাৎ নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেন সেই রকম তাদের যে স্ট্যাটাসে দেখায় আর কি, সেই অপশানটা কিন্তু এনাদেরও দেখাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা হয়তো চিন্তা করছেন যে টাকা পাবেন কি না, তো আপনাদেরকে জানিয়ে দেবো দু একদিন অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন আসবে এবং তার পরবর্তীতে এই যে পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশানটি চলে আসবে। ধীরে ধীরে কিন্তু অনেক মহিলার ইতিমধ্যে এই যে পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশানটি চলে এসেছে, যাদের চলে এসেছে তারা কিন্তু আগামী দু একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন, আর যাদের আসেনি তারা আরও দু একদিন অপেক্ষা করুন, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবারে প্রশ্ন হচ্ছে, যারা ধরুন বিগত কয়েক মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, কিন্তু ধরুন এই গত মার্চ মাসের টাকাটা পাননি, সেক্ষেত্রে কি এই এপ্রিল মাস তো পড়ে গেছে, এপ্রিল মাসে ওই টাকাটা পাবেন, অর্থাৎ বকেয়া টাকাটা পাবেন? এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, পেতে পারেন। কারণ আগের মাসের যে টাকাটা, সেই টাকাটা ধরুন আপনি এক হাজার টাকা এসসি পেতেন, সেক্ষেত্রে এক হাজার টাকা, আর এই মাসে যদি বাড়তি টাকা পান বারোশো টাকা, মোট কিন্তু বাইশশো টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এর কোনো নিশ্চয়তা আমরা দিচ্ছি না, তবে সম্ভাবনা রয়েছে। তো আপনাদের ইতিমধ্যে স্ট্যাটাসে কী দেখাচ্ছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।